দামি জিনিসের প্রতি অনেকেরই আলাদা আকর্ষণ রয়েছে। দাম শুনে রীতিমতো অবাক হয়ে যেতে হয় এমন জিনিসের তালিকার শেষ নেই। পৃথিবীর সবচেয়ে দামি খাবারটি পরিবেশন করা হয় সোনার প্লেটে। আছে কোটি টাকার মূল্যের কবুতরও। এমনই দামের এক কবুতরের কথা আজ আপনাদের জানাবো। বিশ্বের সবচেয়ে দামি কবুতরটির নাম bolt. এক চীনা ব্যবসায়ী কবুতরটি তিন কোটি টাকায় কিনে নিয়ে সবাইকে চমকে দেন। প্রায় চার লাখ ডলারে বিক্রি হওয়া bolt একটি দ্রুতগতি সম্পন্ন কবুতর। চীনা এক ব্যবসায়ীর কাছে বিক্রি করা বেলজিয়াম এই কবুতর সবচেয়ে দামি কবুতর। পিপার প্রধান নির্বাহী কর্মকর্তা নিকোলাস গাইসেলব্রেড বলেন, কবুতরটির দাম দেখে আমি হতবাক। এটি অসম্ভব দ্রুতগতির এক রেসিং কবুতর। তার উড়ার গতির সঙ্গে বিজলির চমকের তুলনা করা যায়। এজন্য খ্যাতনামা দৌড়বিদ উসাইন বোল্টের নাম অনুসারে এর নাম রাখা হয়েছে bolt. বেলজিয়ামের রেসিং kobutor bolt নিলামে রেকর্ড দামে কিনে নেয়, নিজেকে নতুন করে জানান দেয়। নিলামে বোল্টের সাবেক মালিক বেলজিয়ামের কবুতরপ্রেমী লিও হেরেমান্স তার সব কবুতর বিক্রি করে দিয়েছেন। তার পাঁচশো তিরিশটি কবুতর বিক্রি হয়েছে তেতাল্লিশ লাখ ইউরোতে। কবুতর নিলামকারী প্রতিষ্ঠান পিপার মুখপাত্র নিকোলাস গাইসেলব্রেক বলেন, পিকাসোর একটি ছবি যেমন অপরিচিত কোনো চিত্রকরের আঁকা ছবির তুলনায় অনেক বেশি দামে বিক্রি হয়, এই কবুতরটির ক্ষেত্রেও এমন ঘটনাই ঘটেছে। উল্লেখ্য, দুই হাজার এগারো সালে যুক্তরাজ্যে ষোলো হাজার ইউরোতে একটি কবুতর বিক্রি হয়েছিল। বোল্টের ব্যাপারে বলা হয় দুর্লভ কবুতর, কারণ বোল্টের গতি শুধু অবিশ্বাস্যই নয়, সাধারণ কবুতরের চেয়ে অনেক বেশি।